আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশাকান্দা থেকে আমাদের কাছে আলমগীর ভাই আমাদের কারখানা সরাসরি ভিজিট করে আমাদের কাছে এসে ওনার বাড়ির জন্য একটি রাজকীয় মেন গেট এবং দুটি গ্রিল আমাদের কাছে অর্ডার করেন। তো সম্পূর্ণ কাজগুলো আমরা ভাইয়ের বাড়িতে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়ে যাচ্ছি। তো ভাইয়ের কাছ থেকে আমরা কি কোম্পানি মাল দিই এবং কি কত এম এম মালামাল দিই এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট মাধ্যমে আমরা কাজগুলো করেছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। তো প্রথমত আমরা যে গেটটি দেখতে পাচ্ছি, তো এই গেটটি আমরা বলে থাকি হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট। তো এই গেটটির ভিতরে আমরা কিছু কাজ আমরা ব্যতিক্রম করেছি অন্য অন্য কাজের থেকে। তো এখানে আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা যে প্রতিনিয়ত আমরা এই গেটের ভিতরে অলিম্পিক ব্যবহার করে থাকি। তো ভাই আমাদের কাছ থেকে অলিম্পিক বাদ দেওয়া এবং কি ভাই আমাদের কাছ থেকে চার ইঞ্চি বল রিং ব্যবহার করেছি সম্পূর্ণ গেটটির ভিতরে। তো এই গেটটি দেখতে খুবই সুন্দর এবং কি খুবই মজবুত হয়েছে। তো এই গেটটির ভিতরে আমরা যে ফিনিশিংগুলো দিয়েছি খুবই নিখুঁতভাবে ফিনিশিংগুলো দেওয়া হয়েছে। তো ভাই আমাদের কাছ থেকে পিছনে শীত ছাড়া এবং কি গেটটির ভিতরে আমরা দুই পাল্লা সিস্টেম করে দিয়েছি। যখন ভাই মালামালগুলা ঢোকাবে তখন দুই পাল্লা খুলে দিবে এবং কি মানুষ যাতায়াত করার জন্য একটি পকেট পাল্লা দিয়েছি। তো ভাই আমাদের কাছ থেকে এই গেটটি স্টিলটেক কোম্পানি মাল দেয় এবং কি one point two M M মালামাল দেয়, পিছনে শীত ছাড়া ভাই আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে বারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন সারা বাংলাদেশ যে কোনো জায়গার থেকে। তো ভাই আমাদের কাছ থেকে যে দুটি গ্রিল অর্ডার করে নিয়েছে এগুলো আমরা আউট ফ্রেমগুলো দিয়েছি three four by three four box এবং ভিতরে যে নৈশগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার থ্রি ফোরের নৈশা। তো এই গ্রিলের ভিতরে আমরা যে মালামালগুলো ব্যবহার করেছি এগুলো স্টিলটেক কোম্পানি এবং one point two M M মালামাল দিয়ে বাইরের কাছ থেকে আমরা এই গ্রিলগুলো নিয়েছি চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ধরনের এসএস এর মেইন গেট এবং কি সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং এবং এসএস এর যাবতীয় যে কোনো কাজ এবং থাই গ্লাসের কাজ আমরা করে থাকি। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির কিশোরগঞ্জ। তো আপনারা চাইলে আমাদের সরাসরি কারখানা ভিজিট করে আসতে পারেন। তো আপনারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিন থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে এসে সম্পূর্ণ কাজগুলো অর্ডার করতে পারেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।